পথ নবজাতকেরা আপনজন, হবে না কোনো বিভাজন, এই স্লোগান বা এই প্রত্যয়কে সামনে রেখে দুই হাজার বাইশ সালের পয়লা জানুয়ারি ডাক্তার মুজিব নিউবর্ন ফাউন্ডেশনের যাত্রা শুরু করে। যদিও এই কার্যক্রম শুরু হয়েছে আরও দশ বছর আগে, অর্থাৎ দুই হাজার পনেরো সাল থেকেই আমরা পথ নবজাতক নিয়ে কাজ করতেছিলাম। এই পর্যন্ত প্রায় এই ফাউন্ডেশনের আন্ডারে তেতাল্লিশ জন পথ নবজাতককে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কুড়িয়ে এনে তাদেরকে চিকিৎসার মাধ্যমে আলহামদুলিল্লাহ সুস্থ করা হয়েছে এবং আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাদেরকে বিভিন্ন সচ্ছল পরিবারে দত্তকের ব্যবস্থা করা হয়েছে। এইরকম একটা দেশে, অর্থাৎ এইরকম একটা ফাউন্ডেশন আসলে আসলে খুব একটা গর্বের বিষয়, কারণ পৃথিবীর কোথাও এরকম কোনো ফাউন্ডেশন নেই যারা শুধুমাত্র পথ নবজাতকদের নিয়ে কাজ করে। পথ শিশুদের নিয়ে কাজ করেন এরকম অনেক প্রতিষ্ঠান রয়েছে। আপনারা জানেন যে বারোই এপ্রিল বিশ্ব পথ শিশু দিবস, ওই দিনটিকে আমরা পথ নবজাতকদের জন্য ডেডিকেটেড করার জন্য আমরা সরকারের প্রতি আহ্বান জানিয়েছি এবং এ উপলক্ষে আমরা বাংলাদেশে একটি পথ নবজাতকদের জন্য নিউবর্ন হাব তৈরি করার জন্য আবেদন জানিয়েছি। নিউবর্ন হাব তৈরি হলে বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে যেখানে রাস্তাঘাট, ডাস্টবিন, বিভিন্ন জায়গায় নবজাতকদের ফেলে রেখে যান, এর অবস্থা অনেক উন্নতি হবে। কেউ নবজাতককে ফেলে যেতে হবে না। কেউ যদি অসচ্ছল হয়ে থাকেন বা যে কোনো কারণে যদি সমাজে তার স্ট্যাটাস বজায় রাখার জন্য এই নবজাতকটিকে লালন পালনে অক্ষম হন বা না পেরে থাকেন, তাইলে নিউবর্ন হাবে এই নবজাতকটি দিয়ে গেলে এই নবজাতকদের সম্পূর্ণরূপে চিকিৎসা দায় দিতে থাকবে ডাক্তার মুজিব নিউবর্ন ফাউন্ডেশনের। আপনারা দেখেছেন অতি সম্প্রতি আমরা দুইজন পথ নবজাতককে চিকিৎসা দিয়েছি। একজনের নাম মুগ্ধ, সে আজ পর্যন্ত এই হাসপাতালে অর্থাৎ বাংলাদেশ নবজাতক হাসপাতালে ডাক্তার মুজিব নিউবর্ন ফাউন্ডেশনের আন্ডারে ভর্তি আছেন। আজকে ওর বয়স প্রায় এক একশো চল্লিশ দিন। জন্মের সময় তার ওজন ছিল মাত্র নয়শো গ্রাম। এই বাবুটি লাইফ সাপোর্টে ছিল প্রায় সব মিলে প্রায় তিন মাস। এই বাবুটি আজকে হাসতে পারে, খেলতে পারে, এ বাবু তাকাতে পারে, এ বাবু সবার সাথে কমিউনিকেট করতে পারে। এটা আসলে আমাদের জন্য খুবই আনন্দের এবং খুশির বিষয়। নায়লা নামে আরেকটা বাবু ছিল, যে বাবুটি পঁচাত্তর দিন পরে আমরা একজন সচ্ছল পরিবারের কাছে সমাজ কল্যাণ বিভাগের মাধ্যমে আমরা দত্তক দিতে পেরেছি। এই অবস্থায় আমরা দেখেছেন যে গত পরশুদিন শিশু মাতৃস্বাস্থ্য ইনস্টিটিউট মাতৈলের এনআইসিতে একজন পথ নবজাতক মারা যায়। তাকে নেয়ার মতো, দাফন কাফন করার মতো কেউ ছিল না। ডাক্তার মুজিব নিউবর্ন ফাউন্ডেশনের উদ্যোগে তাকে সম্পূর্ণরূপে শরিয়া ভিত্তিতে তার দাফন কাফনের ব্যবস্থা হয়েছে এবং আমরা আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আল্লাহ আমাদেরকে এই সুযোগটুকু দিয়েছেন।
এই বাবুটির মা এবং বাবা কাউকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তিন দিন যাবৎ তাদের মোবাইল ফোন বন্ধ। বাবুটি লাইফ সাপোর্টে মারা যায়। মারা যাওয়ার পরে তাকে আইনি প্রক্রিয়ার মাধ্যমে থানা এবং ডিস্ট্রিক্ট অফিসের মাধ্যমে তাকে অনুমতি নিয়ে তাকে দাফন কাফনের ব্যবস্থা করা যেত। তাহলে বা ডাক্তার মুজিব নিউবর্ন ফাউন্ডেশন যেভাবে পথ নবজাতকের চিকিৎসা দিয়ে থাকেন, সম্পূর্ণ বিনা খরচে পথ নবজাতকের চিকিৎসা দিয়ে থাকেন, ঠিক একইভাবে এই পথ নবজাতক বা বেওয়ারিশ যদি কোনো নবজাতক পাওয়া যায়, তাদেরকে যদি মৃত্যুবরণ করে বা আল্লাহ যদি তাকে নিয়ে যান, তাহলে তাদেরকে সম্পূর্ণ শরিয়া ভিত্তিতে দাফন কাফনের ব্যবস্থা সম্পূর্ণ নিজ উদ্যোগে এবং বিনা খরচে করে থাকে। তাই ডাক্তার মুজিব নিউবর্ন ফাউন্ডেশনের উদ্দেশ্য একটাই, পথ নবজাতকদেরকে রক্ষা করা, ভূমিকা পালন করা, পথ নবজাতকদেরকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে কুড়িয়ে এনে তাদের চিকিৎসা সেবা দেওয়া, তাদের মুমূর্ষু অবস্থা থেকে উদ্ধারে সহযোগিতা করা এবং তাদেরকে আইনি প্রক্রিয়ার মাধ্যমে বিভিন্ন পরিবারের কাছে পৌঁছে দেওয়া এবং কোনো কারণে যদি পথ নবজাতকরা যদি দুনিয়া থেকে চলে যান, অর্থাৎ আল্লাহ যদি তাদেরকে নিয়ে যান, তাহলে তাদেরকে দাফন কাফনের ব্যবস্থা করা এবং শরিয়া ভিত্তিতে তাদেরকে কবরস্থ করা, এটা হলো ডাক্তার মুজিব নিউবর্ন ফাউন্ডেশনের মূল কাজ। অতএব ডাক্তার মুজিব নিউবর্ন ফাউন্ডেশন আত্মমানবতার সেবায় পথ নবজাতকের জন্য কাজ করে যাচ্ছে, কাজ করে যাবেও ভবিষ্যতে ইনশাল্লাহ। আমরা আশা করি বাংলাদেশে পথ নবজাতকরা আর বিভাজিত হবে না, অর্থাৎ পথ নবজাতকরা আপনজন, হবে না কোনো বিভাজন। এই স্লোগান যেন ঘরে ঘরে প্রতিষ্ঠিত হয় এবং যে কোনো পথ নবজাতক বাংলাদেশে যে কোনো জায়গায় পাওয়া গেলে আমাদেরকে যেন খবর দেওয়া হয়, আমরা তাদেরকে সম্পূর্ণরূপে নিজ খরচে নিয়ে আসব, তাদেরকে সম্পূর্ণরূপে চিকিৎসা দেব এবং তা আল্লাহর কাছে দোয়া করে তার জন্য সুস্থ হয়। সুস্থ হওয়ার পরে তাদেরকে বিভিন্ন পরিবারের কাছে আইনি প্রক্রিয়ার মাধ্যমে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। আল্লাহ হাফেজ।